করলে কি আমাদের প্রাইভেট পার্ট ছোটো হয়ে যায়, আমাদের পেনিস ছোটো হয়ে যায়? এটা কি? এটা সবাই কেন বলে যে জিম করলে আমাদের প্রাইভেট পার্ট ছোটো হয়ে যায়? Hello friends, welcome to my channel fitness boy Rahul 007। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে আমি চলে এসেছি, টেনশন করবে না, ওকে? তো ফ্রেন্ডস, সবারই মুখে একই কথা যে ভাই ওয়ার্কআউট করছিস তোর লিঙ্গ ছোটো হয়ে যাবে, তোর পেনিস ছোটো হয়ে যাবে, এটা সবাই কেন বলে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলে দিই, যাদের ভুল ধারণা এটা, তো তাদের আজকে ভুলটা ভাঙানোর জন্য আমি চলে এসেছি, ঠিক আছে? যে তোমার পেনিসটাকে কীভাবে বড় করবে বা জিম করলে কি আমাদের সত্যিই আমাদের পেনিসে কোনো ক্ষতি পড়ে, আমাদের লিঙ্গ কি ছোটো হয়ে যায়? তো আজকে পুরো ভিডিওটা এই টপিকে, ভিডিওটা লাস্ট অবধি দেখো, ওকে? তো ফ্রেন্ডস, প্রথমে তো যেটা বলতে মানে সবথেকে বড় কথা, যেটা একেবারে ভুল কথা যে আমাদের ওয়ার্কআউট করলে আমাদের পেনিস ছোটো হয়ে যায় বা আমাদের যে প্রাইভেট পার্ট থাকে সেটা কিন্তু ছোটো হয়ে যায়, I mean লিঙ্গ ছোটো হয়ে যায়, একটু কমতে পারে। এবার তোমরা যারা বলো, যারা বডি বিল্ডিং আছে তাদের তো দেখেছি যে বডি সেই হাট্টা কাট্টা, বাট ওটা সাইজ ছোটো, ঠিক আছে? ওটা দেখে মনে হয় যে জাঙ্গিয়ে পড়ে আছে, বাট ছোটো। তো আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, ঠিক আছে? তুমি যদি ওই বডি বিল্ডারটার পাশে দাঁড়ানো, আমাদের বাইসেপ কত হয় 15-16, বাট ওদের কত চলে যায় জানো? 17, 18, 20, তো মানে 20-র ওই পারে ভালো ভালো বডি বিল্ডার যারা আছে, তাহলে ভাবো ওদের হাতই 20, তাহলে ভাবো যে ওদের তো ওরা তো ওইটা বাড়ানোর জন্য ফোকাস করে না, ওদের মেন ফোকাস থাকে বডি বাড়ানোর জন্য। তো সেই জন্য কিন্তু ওদের বডিটা বেশি চওড়া দেখায়, আর ওইটা তো ওটার তো সাইজ এত বড় আর হয়ে যায় না না ঝুলে, তো ওটা কিন্তু অতটুকুই থাকে, যার জন্য কিন্তু ওটাকে ছোটো মনে হয়, বাট ওটা ছোটো না, ওটা নর্মালি সাইজ আর ঠিক আছে। সবথেকে নিম্নিত যেটা সাইজ সেটা হচ্ছে তোমার 3.5, ঠিক আছে? তার মানে 3.5 ইঞ্চি, এটা নর্মাল সাইজ, ঠিক আছে? এটা যদি কারো থাকে তাহলে টেনশন করার কোনো দরকার নেই। আর এর থেকেও তুমি বাড়াবে কি করে, ওকে? তো জিম করলে কখনোই আমাদের এটা ছোট হয় না। আমি বাড়ানোর উপরে বলে দিচ্ছি কি ওয়ার্কআউট তোমাদেরকে দেখাচ্ছি ওয়ার্কআউট। তো যারা ভাবছো তো একদম ভুল ধারণা, ওয়ার্কআউট করতে থাকো, কারো কথায় কান দিও না, ওকে? লোকে এরকম উল্টাপাল্টা অনেক কথা বলে। তো এবার হচ্ছে দেখো, আমাদের যখন এটা ঠিক যে আমরা লেগ যখন ওয়ার্কআউট করি, লেগ যখন মারি তখন আমাদের কিন্তু এখানে একটু ব্যথা সৃষ্টি হয় বা টান পড়ে। তো যার জন্য কি করতে হয়, যার জন্য করতে হয় তোমাকে কিন্তু জিম সাপোর্টার বলে একটা পাওয়া যায়, দেখবে যে এখান থেকে ফিতা, বাট এখান থেকে শুধু এইটাকে সাপোর্ট করার জন্য জাঙ্গিয়ের মতন পাওয়া যায়, ওটাকে জিম সাপোর্টার বলে। ওটা তুমি অনলাইন থেকে বাজেট করতে পারবে, 150 টাকা হয়তো দাম। আমি কিন্তু দুটো অর্ডার দিয়েছি, আসবে, আমি তোমাদেরকে রিভিউ করে দেখাবো যে জিনিসটা কেমন, প্রোডাক্টটা কেমন, ওকে? তো ওইটা কিন্তু তোমরা অনলাইন থেকে বাজেট করতে পারো। এরপরে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, তো আমাদের এটা আমরা বাড়াবো কীভাবে, ওকে? তো চলো কিছু ওয়ার্কআউট আমি তোমাদেরকে দেখাই। আমাদের এটারও যে ওয়ার্কআউট করতে হয় সেটা কি তোমরা জানো যে আমাদের লিঙ্গেরও কিন্তু ওয়ার্কআউট করতে হয়। তো চলো দেখে নাও কী কী ওয়ার্কআউট করবো। আমি 3 থেকে 4টা ওয়ার্কআউট দেখাচ্ছি, ওয়ার্কআউটগুলো করলে কিন্তু তোমারও রেজাল্ট বাড়িতেই পেয়ে যাবে। প্রথমত যেটা, সেটা তুমি শুয়ে থাকে জাস্ট এইভাবে বডিটাকে নিয়ে, ঠিক আছে, এইভাবে রেখে just up, okay? 1 2 3 4 5 6 7 8 9 10। তো এই সেটটা করতে হবে যে তোমাকে 10টা, মানে তিনবার করে করতে হবে, আমি 30টা তোমাকে কিন্তু মারতে হবে, আর স্লো স্লো র্যাপস কিন্তু লাগাতে হবে, ওকে? এরপরে যে 2 নাম্বার আমাদের এক্সারসাইজ, 2 নাম্বারটা জাস্ট বডিটা এরকম স্ট্রেট থাকবে, ওকে? এইভাবে নিয়ে বডিটাকে জাস্ট এইভাবে নিয়ে উপর দিকে টানবে, আমাদের কিন্তু এটা উপর দিকে টানতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এটা হচ্ছে আমাদের 2 নম্বর এক্সারসাইজ হয়ে গেল। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে 3 নম্বর এক্সারসাইজ। 3 নম্বর এক্সারসাইজটা করার জন্য আমাদেরকে কিন্তু এরকম একটা পোর্শনে চলে আসতে হবে, জাস্ট বডিটাকে এইভাবে রেখে, ওকে, সামনের দিকে এইভাবে রেখে জাস্ট এটাকে কিন্তু এইভাবে রেখে এরকম করতে হবে। 1 2 3 4, আর একটু হাতটা সামনে ধরলেও ধরতে পারবে। ওকে, 5 6 7 8 9 10। তো এটা হয়ে গেল কিন্তু আমাদের 3 নাম্বার এক্সারসাইজ। ওকে, এটাও আমাদের প্রত্যেকটা সেট কিন্তু আমাদেরকে 10 বার 12 বার 15 বার যে যটা লাগাতে পারবে তার পক্ষে কিন্তু তত ভালো। ওকে, এরপরে যেটা আমরা করব, ওকে, সেটা হচ্ছে আমাদের জাস্ট এই পজিশনে বসতে হবে। ওকে, জাস্ট বসার পর এইভাবে নর্মাল এই যে পজিশনে আসবে, আসার পর জাস্ট এইভাবে নিয়ে এইভাবে 1, যতটা পারবে বডিটাকে সামনের দিকে ঠেলবে। ওকে, এইখানে যেন টান পড়ে। ওকে, আর ওয়ার্কআউটগুলো যখন করবে তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমাদের কিন্তু জিম সাপোর্টারটা অবশ্যই লাগবে, বা পেন্টি কাটিং যে জাঙ্গিয়াগুলো হয় ভি শেপের, ওগুলো কিন্তু পরে ওয়ার্কআউট করতে হয়, নাহলে কিন্তু আমাদের এখানে চাপ লাগে, যার ফলে কিন্তু ওইটা হয়। ঠিক আছে, এটা যে হয় না একদম ঠিক, আমাদেরকে এটা সাপোর্ট করে রাখতে হয়, নাহলে কী হবে আমাদের যে অন্ডকোষগুলো থাকে ওগুলো কিন্তু এটার সাথে এটাকে বাড়ি খেয়ে ব্যথা সৃষ্টি হয়, যার জন্য কিন্তু জিম সাপোর্টারটা আমাদের পড়তে হয়। ওকে, তো জিম সাপোর্টার অবশ্যই পড়বে, পরে তারপরে ওয়ার্কআউট করবে, তাহলে কিন্তু তোমার কোনো প্রবলেম হবে না। আর যারা মনে করো যে জিম করলে সেক্স লাইফে কোনো প্রবলেম হয়, তো আমি বলি আরও ভালো হয়, তুমি সেক্স লাইফ আরও ভালোভাবে এনজয় করতে পারবে। তো ওয়ার্কআউট করো, কারো কথা শোনো না। তো এই ওয়ার্কআউটটা কিন্তু তোমাদেরকে করতে হবে এইভাবে, ঠিক আছে? এটাও সেম 12 থেকে 15টা করতে হবে। এরপরে নেক্সট যেটা আমাদের ওয়ার্কআউট আছে, ওয়ার্কআউটটা এইভাবে মাটিতে, মানে যে কোনো বেঞ্চ বলো যেখানে পড়ো, আমি তো ঘরে ওয়ার্কআউট করি ওই জন্য ঘরে দেখাচ্ছি তোমাদেরকে। তো জাস্ট এইভাবে এসে, ওকে, পাটাকে এইভাবে নিয়ে জাস্ট ফাঁকা করতে হবে। <coughs> 1, এভাবে নিয়ে, ওকে, বডিটাকে একটা আপ রাখতে পারবা। 2 3 4 5 6 এই 7, হোল্ড করে, ওকে, 8। এই যে ওয়ার্কআউটগুলো তোমাদেরকে আমি দেখালাম, এই ওয়ার্কআউটগুলো যদি বাড়িতে ভালোভাবে ট্রাই করো, ওকে, I mean এই দেখো বডি বানাতেও কিন্তু আমাদের যত টাইম লাগে না, তাতেও কিন্তু বেশি আমাদের এই জিনিসটার উপরে তোমার হচ্ছে বানাতে টাইম লাগে, বাট ওটার কিন্তু নর্মাল সাইজ 6 7 এরকম কিন্তু হাইয়েস্ট। ওকে, তো যাদের মনে করো যে 3 3.5, তো তারা এই ওয়ার্কআউটগুলো করতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই মাসেলটা, ঠিক আছে, কিন্তু যেখানটা আমাদের যে পেনিসটা আছে ওটা কিন্তু সাইজটা গ্রো হবে। আর কি খেতে হবে, খাবার ন্যাচারাল খাবার খাও, ঠিক আছে, ভালো ভালো খাবার খাও, শুধু তেল মশলা একটু কম খাও, ডিম দুধ কলা এইসব ছোলা, তারপরে হচ্ছে বাদাম পনির, তারপরে মাছ মাংস। যারা ভাবছো যে মনে করো যে তোমার জিম করলে হয়তো পেনিস ছোটো হয়ে যাবে বা আমাদের প্রাইভেট পার্টটা ছোটো হয়ে যাবে বা লিঙ্গও ছোটো হয়ে যাবে, তো এটা একদমই ভুল ধারণা, ঠিক আছে? কোনো টেনশন নেই, শুধু সাপোর্টার তুমি লাগিয়ে ওয়ার্কআউট করতে থাকো, একটা কিন্তু ভালো ফিটনেস চলে আসবে। তাহলে যারা ন্যাচারাল বডি বিল্ডিং আছো বিন্দাস করে যাও, ওকে, কোনো টেনশন নেই। আর আমি তো আছি, টেনশন করবে না। আর একটা তোমাদেরকে যেটা গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার ছিল আমার, সেই টিপসটা হচ্ছে, হ্যাঁ দেখো, তোমরা যারা ওটাকে মোটা বা একটু একটু মানে সাইজ বাড়াতে চাও তার জন্য কী করতে পারো। দেখো, প্রথমত একটা গামছা বা যে কোনো তোয়ালা টোয়ালা মানে কাপড় যাই হোক নেবে, ওটাকে হালকা উষ্ণ গরম জলে চুবিয়ে হালকা, ওকে। তো তারপরে ওটাকে এইভাবে হালকা করে পেঁচিয়ে কিছুক্ষণ রাখবে, তারপরে এখানে খাঁটি সরষের তেল সুন্দর করে নিয়ে আস্তে আস্তে উপর থেকে নিচে এইভাবে এইভাবে কিন্তু মালিশ করবে। যাদের গোড়া মানে মোটা আগা চিকন বা আগা মোটা গোড়া চিকন, মানে যেটা সব প্রবলেম হয় যে তোমার হচ্ছে সামনের দিকটা মোটা হয়ে যায়, পেছন দিকটা কিন্তু চিকন হয়ে যায়, তো ওটা কিন্তু ধীরে ধীরে আস্তে করে যাদের এই প্রবলেমটা আছে তারা কিন্তু নিচ থেকে মানে উপর থেকে নিচে নামালে কিন্তু প্রবলেমটা সলভ হয়। আর যাদের মনে করো যে সাইজ বড় হয়, মোটা মানে মোটা করতে হবে, তো তারা কিন্তু চারিদিকে মনে করো হালকা একবার নিচে টানবে, এইভাবে সোজা টানলে, একবার নিচে নামিয়ে এরকম নিচের দিকে টানবে, একবার বেঁকিয়ে এইভাবে টানবে, আবার চারিদিক দিয়ে এইভাবে আস্তে আস্তে টানবে, উপরে নিয়ে যাবে, আর সুন্দর সুন্দর করে কিন্তু মালিশ করবে। সপ্তাহে মানে হচ্ছে তোমার হচ্ছে ডেইলি করতে হবে তোমাকে, হ্যাঁ 5-6 দিন করবে সপ্তাহে একবার করে, সপ্তাহে একবার বলছি মানে দিনে একবার করে 5-6 দিন করবে। এটা কিন্তু কন্টিনিউ করতে থাকো 6 মাস, তুমি কিন্তু রেজাল্ট তোমার হাতে নাতে পাবে। একদম যে খুব প্রেশার দিয়ে টানবে না, আস্তে আস্তে স্মুথলি করে, স্মুথভাবে, ওকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ঘাবড়াবে না, আমি আছি, টেনশন করবে না, যেরকম প্রবলেম হবে আমি সবার জন্য ভিডিও, এরপরে নেক্সট পুল আপের ভিডিও আসছে। তো চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, কারণ আমি এরকমই ফিটনেস রিলেটেড ভিডিও সব রকম প্রবলেম সলভ করে দিই, ওকে। তো আমার পাশে থেকো আর ভিডিওগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। Bye, love you all, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।